বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর নিপীড়ন সহিংসতা নিয়ে সম্প্রতি আলোচনা সৃষ্টি হয়েছে। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর কোনো বিদ্বেষমূলক সহিংসতা নেই, বরং ভারতের কিছু গণমাধ্যম ও মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা খবর ছড়াচ্ছে। বর্তমানে ভারতের একটি বিশেষত্ব হল ভুয়া খবর ছড়ানো। তিনি আরও জানান, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত রাখতে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে এবং দেশে ধর্মীয় সম্প্রীতি বজায় রয়েছে। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। এ বিষয়ে তিনি বলেন, আমি বিস্মিত হয়েছিলাম যখন জনগণ আমাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত নেয়। অনিচ্ছা সত্ত্বেও তা মেনে নিয়েছিলাম। তখন উচ্ছ্বসিত আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেছিলাম, আপনারা যদি এত ত্যাগ স্বীকার করে থাকেন তবে আমি আমার সিদ্ধান্ত বদলাব। সাক্ষাৎকারে জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা, রোহিঙ্গা সংকট এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা।